প্রকৃত দরিদ্র ও কাঁচা বাড়িতে বসবাসকারী পরিবারগুলির নাম চূড়ান্ত তালিকায় স্থান পায়নি। ক্ষুব্ধ বাসিন্দাদের দাবি, তারা একাধিকবার ব্লক উন্নয়ন আধিকারিকের বিডিওর দপ্তরে অভিযোগ জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের অভিযোগ, স্থানীয় কিছু প্রভাবশালী নেতৃত্বের চক্রান্তে ইচ্ছাকৃতভাবে প্রকৃত উপভোক্তাদের নাম বাদ দেওয়া হয়েছে।
আমাদের গ্রামটা হলো ঢোলগঞ্জ, রামগঞ্জ 1, মৌজাটা হলো মুর্শিদ কিসমত। প্রধানমন্ত্রী আবাস যোজনা এনার নাম ছিল। হ্যাঁ।
কার কার নাম ছিল? কয়জন?
আব্দুল আজিজ, খুরশেদ, আনামুল, তিনজনের ঘর, তিনজনের ঘর কাঁচা। তিনটা বাড়িতে যদি একটা ইট লাগে থাকে, তাহলে এ ঘর পাবে না। বিডিও মহাশয়, আমাদের পঞ্চায়েতের কবির বাবু আছে সেক্রেটারি, ওনাকে আমি রিকোয়েস্ট করেছি, আপনারা আসেন, এই ঘরগুলো আপনি ইনকোয়ারি করে যান। যেহেতু কাঁচা ঘর, একটাও ইট লাগা নাই। আর বিডিওকেও আমি অ্যাপ্লিকেশন করেছি, এরা করেছে।
এর নাম কি ছিল এদের?
হ্যাঁ, লিস্টের নাম ছিল, এখন আইডি আছে না, পরে এনি চেক করেছে, ব্লকে গিয়ে জয়েন্ট ম্যাডামের কাছে চেক করেছে, বলে দিচ্ছে না, আপনার নাম কাটা গেছে, আপনি ঘর পাবেন না।
এর আগে নাম ছিল?
হ্যাঁ, লিস্টের নাম ছিল, এখন আছে। নাম ধরেন না, নামটা আপনার এটা তো তোমার সর্বে হয়েছিল 2023-এ।
আচ্ছা।
হ্যাঁ, 2023 থেকে এটার নামটা আছে।
কাটা হলো কতদিন?
কাটা হয়েছে আপনার এই যে মনে করেন 2024-এ, 2024 5 মাসে যখন সার্ভেগুলো চলছিল, হ্যাঁ, সার্ভেগুলোর সময়, হ্যাঁ, তখনই ঘরগুলো কাটা হয়েছে।
কি করে কাটা হলো?
এই করে কাটা হয়েছে যে মনে করে যে ঘরগুলো পাবে, আমাদের হয়তো কিছু দিবে না দিবে না, এই চোখ যেরকম অফিসার আসে চোখ মেরে দিল, তো এটা কাটতে হবে। এখন বেনিফিশিয়ারি বলবে ওনার কাছে যদি কেউ চেয়েছিল।
এরকম কতগুলো ঘর হয়েছে?
হ্যাঁ, এরকম ধরেন আমাদের এখানে ঢোলগঞ্জ গ্রামে 40 থেকে 50টা বাতিল গেছে কাঁচা ঘর। কাটছে কারা এখন তো মানে নাম কারো উল্লেখ করা যাবে না। হ্যাঁ,
এটা কার গাফিলতি হতে পারে?
হ্যাঁ, এখন পার্টি লেভেলের ব্যাপারটা আছে, এখন কারো তো নাম নেওয়া যাবে না, তো কে কাটছে না কাটছে আমরা যেটা চোখে দেখিনি। আমরা একদম নিশ্চিন্ত আছি যে এদের কাঁচা ঘর, এরা কাঁচা ঘরে পাবে, যেহেতু পাকা বাড়ি নাই, একটা ইট নাই, বাথরুম অবধি তো এদের নাই। হ্যাঁ, এগুলো ঘর কি করে কাটা হলো, এগুলোর জন্য আমি বিডিও ম্যাডামকে আমাদের ইসলামপুরে রিকোয়েস্ট করছি যেন ওনারা ইনকোয়ারি করে এদের ঘরগুলোর ব্যবস্থা করে দেন। আমাদের রামগঞ্জ 1 পঞ্চায়েতের সেক্রেটারি কবিরবাবু আছে, তাকেও বলেছি। হ্যাঁ, ইনার হ্যাঁ?
জানানো হয়েছে? প্রধান?
আমাদের এখানে, হ্যাঁ। প্রধান যখন আমাদের পঞ্চায়েতের সেক্রেটারি এখানে, প্রধান কি আসছে? প্রধানের প্রতিনিধি হলো আমাদের রঞ্জিত বাবু। ও কোনোদিন ঢোলগঞ্জ গ্রামে আসছে বা কোনো বুথে গেছে, কে কোনটা গরিব লোক পালো, কোনটা গরিব লোক না পালো, ওরা কি আসছে? একবার পদ পাওয়ার পরে বলে গেছে আমাদের উপর আর কি। আর বিডিএম কাছে অ্যাপ্লিকেশন করেছি, এরা করেছে।
আচ্ছা।
হ্যাঁ, কেন তো ঘরগুলো তো এদের, আমার তো না।
আচ্ছা।
হ্যাঁ।
এখন কি আবার করবে এরা?
এখন যদি এগুলো ঘর যদি না পাই, তাহলে সরকার কোন লোককে ঘর দিবে? তাহলে ঘরের স্কিমে বন্ধ করে দাও। যদি একটা গরিব লোক কাঁচা ঘর, থাকার মতো অবস্থা নাই, আপনার মিডিয়ার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে সবাইকে দেখান। যদি পাবার যোগ্য তাহলে পাবে। আমরা জোর করে বলতে যে এদেরকে দিতে হবে, ইনকোয়ারি করুক, পাবার যোগ্য হলে পাবে। হ্যাঁ, আমি দায়িত্ব রয়েছি, আমাকে এই ঢোলগঞ্জ বুথের ঘরের দায়িত্ব দিয়েছে আমাকে।
কে দিয়েছে আপনাকে?
পার্টি থেকে দিয়েছে।
তো তা সত্ত্বেও আপনার দায়িত্বে রয়েছেন আপনি,
হ্যাঁ, যখন আমাকে পার্টি থেকে দায়িত্ব, পার্টি থেকে যখন আমাকে ঘরের দায়িত্ব দিল, হ্যাঁ, দিবার পরে আমি পঞ্চায়েতে একটা চার্ট টাঙিয়েছিল, যেগুলো নামের নাম বাদ গেছে, আর কিছুগুলো নাম যেগুলো চুট করে কাটা হয়েছে, হ্যাঁ, ওগুলো পঞ্চায়েতের নাম ঝুলায়নি। তার এর আইডি নম্বরটা নিয়ে ব্লকে গিয়ে আমরা চেক করছি। চেক করার পরে বলছে না, এরা ঘর পাবে না, এদের নাম কাটে দিয়েছে। তোমার ওয়ার্ড থেকে কে কাটেছে, কে কাটছে না কাটছে, সেই লোকটার কথা আমি বলতে পারবো না।
আমার নামে ঘর পাস হয়েছিল, এখানে ইনকোয়ারি হয়েছিল, দুই তিনবার ইনকোয়ারি হওয়ার পরে তারপর আমার সব এখন টাকা আমি পাবো বলে সব ইনকোয়ারি করেছে। আমার নামে নাকি চা বাগান আছে, আমার জমি জায়গা আছে, সেই জন্য আমি বিডিওকে বলছি আমার চা বাগান, আমার যে জায়গা জমি বিডিওর কাছ থেকে আমি নিব। আমার ঘরে এখন দরকার নাই। আমার যে 10 বিঘা চা বাগান আছে, তো 10 বিঘা চা বাগান আমার বিডিও আমাকে দিবে।
কে বলছে?
কেন, এটা কি বিডিও বলেছিল?
কে বলছে?
হ্যাঁ, বিডিও বলছে আমার নামে ঘরটা কমপ্লেন জানাচ্ছে, আমার নাকি জায়গা জমিন আছে, চা বাগান আছে, যে বিডিও আমাকে চা বাগান দোক, আমি ঘর নিব না।
কমপ্লেন কে করছে? কমপ্লেন কে করছে?
কমপ্লেন গ্রামবাসী করেছে না বিডিও করেছে? বিডিও বললো যে আমার নাকি চা বাগান আছে।
আপনি গেছিলেন বিডিওর কাছে?
আমি গিয়েছিলাম বিডিও কাছে, আমি বিডিও কাছে দরখাস্ত দিয়েছি, এখনো পর্যন্ত আমার দরখাস্ত কোনো রেজাল্ট আসেনি। বিডিও এখনো পর্যন্ত আমার বাড়িতে আসেনি। এখন বলেছিল আমার নাকি আমি বড় লোক, আমার চা বাগান আছে, আমার জায়গা জমিন আছে, আমার নামে ঘর হবে না।
আপনার কি আছে চা বাগান আছে?
না, চা বাগান নাই, তার জন্য তো বলছি আমি বিডিও কাছ থেকে চা বাগান নিব। এখন সরকার 1 লাখ কত 20,000 কি 40,000 দিচ্ছে, তো আমি 2,80,000 টাকা দিব, আমার চা বাগান লাগে।
কি নাম আপনার?
আমার নাম রফিজুল।
আপনি ঘর পাওয়ার উপযুক্ত, আপনি বলছেন 2,40,000 টাকা দিবেন, আপনি কোথায় পাবেন টাকা?
হ্যাঁ, না, বিডিও আমাকে চা বাগান দিবে তো, আমার যদি চা বাগান আছে, বিডিও বলছে আমার চা বাগান তো, আমি চা বাগান নিব।
আচ্ছা,
যখন আমার বাগান নাই, চা বাগান নাই, জমি নাই, এখন বিডিও বলছে আমার নামে এই জমি আছে, চা বাগান আছে, তো বিডিও দোক আমাকে চা বাগান কোথায় থেকে দিবে নিয়ে দিবে, ওটা বিডিওর ব্যাপার।
আমি ঘরের ব্যাপারে ডাকেছি।
কি হয়েছে ঘর আপনার?
আমার ঘর কাটে দিয়েছে
কে কাটছে ঘর?
গ্রামের মানুষ,
গ্রামের মানুষ কি করে কাটলো ঘর আপনার?
ওরা কাটে দিয়েছে। আমি তৃণমূল করি, ওরা নির্দল করে, এই জন্য কাটেছে আমার ঘর।
ঘর তো এটা প্রশাসনিক লেভেল, বিডিও দেখে।
হুম।
সে কি বিডিও অফিস থেকে আপনি দেখেছেন যে আপনার ঘরের নাম নাই?
ঘরের নাম নাই। তারপরে অ্যাপ্লিকেশন করে জমা করে অনেক নাম ছিল আগে, আব্দুল আজিজ নামে।
এর আগে কি নাম ছিল? আচ্ছা, কি নামে ছিল? ঘরের আইডি নাম্বার ছিল আপনার কাছে?
আইডি নম্বর ছিল 12 5।
কত আইডি?
000108।
আপনি কি করে বুঝলেন যে আপনার ঘরের লিস্টের নাম নাই?
আমি দেখলাম, আমি লিস্টে নাই আমার নাম।
আগে কি ছিল লিস্টে?
আগে নাম ছিল লিস্টে আমার।
ইনকোয়ারি হয়েছে?
উনকে তিনবার হলো।
তিনবার ইনকোয়ারি হয়েছে।
সেকেন্ড বিডিও আসে, ইনকোয়ারি করে গেল।
আচ্ছা।
তারপরে আবার ফের আবার কাটে দিয়েছে।
কি করে বুঝলেন আপনি যে কাটে দিয়েছে? আপনি কোথায় গেছিলেন?
বিডিও অফিসে গেলাম, দেখলাম, শুনলাম, চেক করলাম, নাই আমার।
আপনার লিস্টে নাম নাই?
নাই।
তো এখন আপনি কি চান?
আমি এখন চাই আমার ঘরগুলার জন্য পাই আমি।
কার কাছে আবেদন করছেন?
বিডিওর কাছে আবেদন জানাবো।
এর আগেও কি বিডিওর কাছে আবেদন জানিয়েছিলেন?
আগে জানাইনি, এখন জানাবো। আগে একটা জানাইছিলাম, এবার আবার জানাবো।
হুম।
আপনি কি লিখিত অভিযোগ করবেন বিডিও ম্যাডামের কাছে?
লিখিত অভিযোগ করবো।
একটা লিখিত অভিযোগ জানিয়েছিলেন কিসের জন্য?
ওই ঘরের জন্য।
জানিয়েছিলেন এর আগে?
জানিয়েছিলাম।
তখন
কতদিন আগে এটা?
6 মাস আগে।
আসছিল, ইনকোয়ারিতে আসছিল?
ইনকোয়ারি আসছিল।
কি বলছিল?
আসে, গিয়ে দেখেছে, দেখে বলছে এই ঘরগুলা করে দেন ইনকোয়ারি। আবার এসে ইনকোয়ারি।
এখনো হয়নি?
এখনই হয়নি আমার।
আমার ঘরলা কাটে দিছে।
ঠিক আছে।
আর কে কাটিছে ওটা তো আমার কবানি পারছি।
কার নামে ঘরছে?
মোর হাজবেন্ডের নামে।
হাজবেন্ডের নামে ঘরছে?
হ।
কি?
লিস্টত নাম ছিল আগে?
লিস্টত নাম ছি।
ইনকোয়ারি হয়েছে?
ইনকোয়ারিও হচ্ছে।
তো পরে তোমার কেনকে বুঝা পারলেন যে নাম কাটে গেছে?
আর শোনা পাচ্ছি তো নামটা কাটে দিছে, তো সবারে ঘর উছিল, আমার নামে উছিল কেন ঘর?
চেক করে দেখেছিলেন?
নয়া লিস্টত নাম নাই?
না, এই লিস্টটা, এটা লিস্টটা গোটা লিস্টটা তো ছিল।
আগের লিস্টলাত ছিল?
গোটলাতে ছিল।
পরের লিস্টলাত নাম নাই?
আর দেখুন, টাকা ঢুকবে না, টাকা ঢুকনে ওয়ালা আছে, আর টাকা ঢুকেনি।
টাকা ঢুকেনি?
না।
টাকা ঢুকবে তো দেরি, ডিসেম্বর ঢুকবে।
নেয়া লিস্ট নাম নাই?
নেয়া লিস্ট খানত।
হ্যাঁ।
নাম নাই কে।
যে টাকা ঢুকবার লিস্টত নাম নাই?
নেয়া লিস্ট নাই।
নাই কে নাম।
বিডিও অফিসত চেক করছিলেন?
চেক কইছি।
প্রধানক লোক গেছিলেন যে তোমার গ্রাম পঞ্চায়েতের প্রধান?
হ্যাঁ, গেছি না, গেছি।
প্রধান কি কয়েছে?
কাটে দিছে ঘর।
কয়েছে ঘরটা কাটে দিয়ে?
হ্যাঁ।
আলা কি চাহাছেন?
আলা কি চাহাছি? হামা কছি তো ঘরলা হামার দও, তোমা বিডিও কইরা বলাইছি।
এ বিষয়ে পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি মোতালিব হোসেন জানান, যাদের নাম বাদ পড়েছে তাদের নিয়ে আমি নিজে বিডিও অফিসে গিয়ে অভিযোগ জানিয়েছি। বিডিও মহাশয় আশ্বাস দিয়েছেন, পুনরায় জমি ও ঘরের পরিস্থিতি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
দেখেন, আপনারাও নিশ্চয় জানেন যে এটা আমাদের কোনো মেম্বারদের হাতে কোনো কিছু নেই বর্তমানে। যা আছে সব অফিসিয়াল ব্যাপার আছে। ইনকোয়ারি হয়েছে, ইনকোয়ারি হওয়ার পর কেটে যাওয়ার পর আমি যখন দেখেছি, তো আমিও ম্যাডামের কাছে দু একবার গেছি, ম্যাডামকে বলেছি, ম্যাডাম আমাকে আশ্বাস দিয়েছেন যে প্রয়োজন হলে আমি আর একবার ইনকোয়ারি করব। তো এবার ওটাই হচ্ছে ব্যাপার যে ম্যাডাম বলেছেন যেহেতু, তো আমি ওইভাবে চুপ আছি। এবং আমি কিছু কিছু বেনিফিশিয়ারিকে নিয়ে গিয়ে অফিসে আমি নিজে হাতে লিখে অ্যাপ্লিকেশন দিয়েছি ম্যামকে। ভিত্তিহীন তো বটেই, কারণ আপনারা বুঝতে পারছেন, যদি গ্রামবাসী কোনো নেতা নেতৃত্ব বা মেম্বারের ওপর কথাটা আসে, তাহলে আপনারা তো বুঝতে পারছেন, যারা গ্রামের বেশিরভাগ লোক লেখাপড়া জানে না, ওরা বুঝতে পারে না, কিন্তু আপনারা তো বুঝেন যে মেম্বারদের হাতে বর্তমানে কিছু নেই। তো সেই অনুপাতে মেম্বার বা নেতার কোনো কিছু ওখানে ম্যাটার নেই। ইনকোয়ারিতে যদি কোনো ভুলভাল হয়েছে তো হতে পারে। তো আমি ওই কারণে তো আমি নিজেই ম্যাডামের কাছে গেছি এবং আমি নিজেই অ্যাপ্লিকেশন করাইছি ওদেরকে দিয়ে, আমি নিজে লিখিত দিয়েছি, লিখে আমি নিজে দিয়েছি, যেহেতু আমি লিখতে পারি বা জানি, ওই কারণে আমি নিজেই লিখে দিয়েছি অনেককেই, অনেককে বলে দিয়েছি যে আপনারা অফিসে এসে কমপ্লেনটা করেন। আর আমিও ম্যাডামের কাছে বেশ কয়েকবার এই ব্যাপারে গিয়ে আলোচনা করেছি। অবশ্যই, অবশ্যই আমি চাইবো, বিশেষত আমি চাইবো যে সবারই হোক, যারা যোগ্য তারা পাক। তো যোগ্যরা পেলে আমাদের কোনো আপত্তি নেই।
তবে ইসলামপুর ব্লকের বিডিওর সঙ্গে ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উপভোক্তাদের স্পষ্ট হুঁশিয়ারি, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয়, তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঢোলগঞ্জ এলাকায় আবাস যোজনার তালিকা থেকে একাধিক উপভোক্তার নাম বাদ পড়ায় ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। অভিযোগ, বহুবার সার্ভে হওয়া সত্ত্বেও প্রকৃত দরিদ্র ও কাঁচা বাড়িতে বসবাসকারী পরিবারগুলির নাম চূড়ান্ত তালিকায় স্থান পায়নি। ক্ষুব্ধ বাসিন্দাদের দাবি, তারা একাধিকবার ব্লক উন্নয়ন আধিকারিকের বিডিওর দপ্তরে অভিযোগ জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের অভিযোগ, স্থানীয় কিছু প্রভাবশালী নেতৃত্বের চক্রান্তে ইচ্ছাকৃতভাবে প্রকৃত উপভোক্তাদের নাম বাদ দেওয়া হয়েছে।
আমাদের গ্রামটা হলো ঢোলগঞ্জ, রামগঞ্জ 1, মৌজাটা হলো মুর্শিদ কিসমত। প্রধানমন্ত্রী আবাস যোজনা এনার নাম ছিল। হ্যাঁ।
কার কার নাম ছিল? কয়জন?
আব্দুল আজিজ, খুরশেদ, আনামুল, তিনজনের ঘর, তিনজনের ঘর কাঁচা। তিনটা বাড়িতে যদি একটা ইট লাগে থাকে, তাহলে এ ঘর পাবে না। বিডিও মহাশয়, আমাদের পঞ্চায়েতের কবির বাবু আছে সেক্রেটারি, ওনাকে আমি রিকোয়েস্ট করেছি, আপনারা আসেন, এই ঘরগুলো আপনি ইনকোয়ারি করে যান। যেহেতু কাঁচা ঘর, একটাও ইট লাগা নাই।
আর বিডিওকেও আমি অ্যাপ্লিকেশন করেছে, এরা করেছে।
এর নাম কি ছিল এদের?
হ্যাঁ, লিস্টের নাম ছিল, এখন আইডি আছে না, পরে এ নিয়ে চেক করেছে, বলকা গিয়ে জয়েন্ট ম্যাডামের কাছে চেক করেছে, বলে দিচ্ছে না আপনার নাম কাটা গেছে, আপনি ঘর পাবেন না।
এর আগে নাম ছিল?
হ্যাঁ, লিস্টের নাম ছিল, এখন আছে নাম।
কতদিন আগে?
ধরেন না নামটা আপনার, এটা তো তোমার সর্বে হয়েছিল 2023-এ।
আচ্ছা,
হ্যাঁ, 2023 থেকে এটার নামটা আছে।
কাটা হলো কতদিন আগে?
কাটা হয়েছে আপনার এই যে মনে করেন 2024-এ, 2024 5 মাসে যখন সর্ভেগুলো চলছিল, হ্যাঁ, সর্ভেগুলোর সময়, হ্যাঁ, তখনই ঘরগুলো কাটা হয়েছে।
কি করে কাটা হলো, কেন?
এই করে কাটা হয়েছে যে মনে করে যে ঘরগুলো পাবে, আমাদের হয়তো কিছু দিবে না দিবে না, এই চোখ যেরকম অফিসার আসে চোখ মেরে দিল, তো এটা কাটতে হবে। এখন বেনিফিশিয়ারি বলবে ওনার কাছে যদি কেউ চেয়েছিল।
এরকম কতগুলো ঘর হয়েছে?
হ্যাঁ, এরকম ধরেন আমাদের এখানে ঢোলগঞ্জ গ্রামে 40 থেকে 50টা বাতিল গেছে কাঁচা ঘর। কাটছে কারা এখন তো মানে নাম কারো উল্লেখ করা যাবে না। হ্যাঁ, এটা হ্যাঁ, এখন পার্টি লেভেলের ব্যাপারটা আছে, এখন কারো তো নাম নেওয়া যাবে না, তো কে কাটছে না কাটছে আমাদের যেটা চোখে দেখিনি।
এটা কার গাফিলতি হতে পারে?
আমরা একদম নিশ্চিন্ত আছি যে এদের কাঁচা ঘর, এটা কাঁচা ঘরে পাবে, যৌতের ফাঁকা বাড়ি নাই, একটা ইট নাই, বাথরুম অবধি তো এদের নাই। হ্যাঁ, এগুলো ঘর কি করে কাটা হলো, এগুলোর জন্য আমি বিডিও ম্যাডামকে আমাদের ইসলামপুরে রিকোয়েস্ট করছি যেন ওনারা ইনকোয়ারি করে এদের ঘরগুলোর ব্যবস্থা করে দেন। আমাদের রামবন ওয়ান পঞ্চায়েতের সেক্রেটারি কবিরবাবু আছে, তাকেও বলেছি। হ্যাঁ, ইনার, হ্যাঁ, আমাদের এখানে প্রধান যখন আমাদের পঞ্চায়েতের সেক্রেটারি এখানে প্রধান কি আসছে, প্রধানের প্রতিনিধি হলো আমাদের রঞ্জিত বাবু, ও কোনোদিন ধৌলগঞ্জ গ্রামে আসছে বা কোনো বুথে গেছে, কে কোনটা গরিব লোক পালো কোনটা গরিব লোক না পালো, ওরা কি আসছে?
প্রধানকে জানানো হয়েছে? প্রধান হ্যাঁ,
একবার পদ পাওয়ার পরে বলে গেছে আমাদের উপর আর কি। আর বিডিএম কাছে অ্যাপ্লিকেশন করেছি, এরা করেছে।
আচ্ছা
হ্যাঁ, কেন তো ঘরগুলো তো এদের, আমার তো না।
আচ্ছা, এখন কি আবার করবে এরা?
হ্যাঁ, এখন যদি এগুলো ঘর যদি না পাই তাহলে সরকার কোন লোককে ঘর দিবে? তাহলে ঘরে স্কিমে বন্ধ করে দাও। যদি একটা গরিব লোক কাঁচা ঘর থাকার মতো অবস্থা নাই, আপনার মিডিয়ার মাধ্যমে চ্যানেলের মাধ্যমে সবাইকে দেখান, যদি পাবার যোগ্য তাহলে পাবে। আমরা জোর করে বলতে যে এদেরকে দিতে হবে, ইনকোয়ারি করুক, পাবার যোগ্য হলে পাবে। হ্যাঁ, আমি দায়িত্ব রয়েছি, আমাকে এই ঢোলগঞ্জ বুথের ঘরের দায়িত্ব দিয়েছে আমাকে, পার্টি থেকে দিয়েছে।
কে দিয়েছে আপনাকে? তো তা সত্ত্বেও আপনার দায়িত্বে রয়েছেন আপনি,
হ্যাঁ, যখন আমাকে পার্টি থেকে দায়িত্ব, পার্টি থেকে যখন আমাকে ঘরের দায়িত্ব দিল, হ্যাঁ, দিবার পরে আমি পঞ্চায়েতে একটা চার্ট টাঙিয়েছিল, যেগুলোর নাম বাদ গেছে, আর কিছুগুলো নাম যেগুলো চুট করে কাটা হয়েছে, হ্যাঁ, ওগুলো পঞ্চায়েতের নাম ঝুলায়নি। তার এর আইডি নম্বরটা নিয়ে ব্লকে গিয়ে আমরা চেক করছি। চেক করার পরে বলছে না, এরা ঘর পাবে না, এদের নাম কাটে দিয়েছে। তোমার ওয়ার্ড থেকে কে কাটাইছে, কে কাটছে না কাটছে সেই লোকটার কথা আমি বলতে পারবো না।
আমার নামে ঘর পাস হয়েছিল, এখানে ইনকোয়ারি হয়েছিল, দুই তিনবার ইনকোয়ারি হওয়ার পরে তারপর আমার সব এখন টাকা আমি পাবো বলে সব ইনকোয়ারি করেছে। আমার নামে নাকি চা বাগান আছে, আমার জমি জায়গা আছে, সেই জন্য আমি বিডিওকে বলছি আমার চা বাগান, আমার যে জায়গা জমি বিডিওর কাছ থেকে আমি নিব। আমার ঘরে এখন দরকার নাই। আমার যে 10 বিঘা চা বাগান আছে, তো 10 বিঘা চা বাগান আমার বিডিও আমাকে দিবে।
কে বলছে, কে বলছে?
কেন, এটা কি বিডিও বলেছিল?
হ্যাঁ, বিডিও বলছে আমার নামে ঘরটা কমপ্লেন জানাচ্ছে, আমার নাকি জায়গা জমিন আছে, চা বাগান আছে, যে বিডিও আমাকে চা বাগান দোক, আমি ঘর নিব না।
কমপ্লেন কে করছে? কমপ্লেন কে করছে?
কমপ্লেন গ্রামবাসী করেছে না বিডিও করেছে? বিডিও বললো যে আমার নাকি চা বাগান আছে।
আপনি গেছিলেন বিডিওর কাছে?
আমি গিয়েছিলাম বিডিও কাছে, আমি বিডিও কাছে দরখাস্ত দিয়েছি, এখনো পর্যন্ত আমার দরখাস্ত কোনো রেজাল্ট আসেনি। বিডিও এখনো পর্যন্ত আমার বাড়িতে আসেনি। এখন বলেছিল আমার নাকি আমি বড় লোক, আমার চা বাগান আছে, আমার জায়গা জমিন আছে, আমার নামে ঘর হবে না।
আপনার কি আছে চা বাগান আছে?
না, চা বাগান নাই, তার জন্য তো বলছি আমি বিডিও কাছ থেকে চা বাগান নিব। এখন সরকার 1 লাখ কত 20,000 কি 40,000 দিচ্ছে, তো আমি 2,80,000 টাকা দিব, আমার চা বাগান লাগে।
কি নাম আপনার?
আমার নাম রফিজুল।
আপনি ঘর পাওয়ার উপযুক্ত, আপনি বলছেন 2,40,000 টাকা দিবেন, আপনি কোথায় পাবেন টাকা?
হ্যাঁ, না, বিডিও আমাকে চা বাগান দিবে তো। আমার যদি চা বাগান আছে, বিডিও বলছে আমার চা বাগান তো, আমি চা বাগান নিব।
আচ্ছা,
যখন আমার বাগান নাই, চা বাগান নাই, জমি নাই, এখন বিডিও বলছে আমার নামে এই জমি আছে, চা বাগান আছে, তো বিডিও দোক আমাকে চা বাগান কোথায় থেকে দিবে নিয়ে দিবে, ওটা বিডিওর ব্যাপার।
আমি ঘরের ব্যাপারে গেছি।
কি হয়েছে ঘর আপনার?
আমার ঘর কাটে দিয়েছে
কে কাটছে ঘর?
গ্রামের মানুষ,
গ্রামের মানুষ কি করে কাটলো ঘর আপনার?
ওরা কাটে দিয়েছে। আমি তৃণমূল করি, ওরা নির্দল করে, এই জন্য কাটেছে আমার ঘর।
ঘর তো এটা প্রশাসনিক লেভেল, বিডিও দেখে, সে কি বিডিও অফিস থেকে আপনি দেখেছেন যে আপনার ঘরের নাম নাই?
ঘরের নাম নাই। তারপরে অ্যাপ্লিকেশন করে জমা করে ওখানে নাম ছিল আগে আব্দুল আজিজ নামে।
এর আগে কি নাম ছিল? আচ্ছা, কি নামে ছিল? ঘরের আইডি নাম্বার ছিল আপনার কাছে?
আইডি নম্বর ছিল
কত আইডি?
1250000108।
আপনি কি করে বুঝলেন যে আপনার ঘরের লিস্টের নাম নাই?
আমি দেখলাম আমি লিস্টে নাই আমার নাম।
আগে কি ছিল লিস্টে?
আগে নাম ছিল লিস্টে আমার।
ইনকোয়ারি হয়েছে?
উনকে তিনবার হলো।
তিনবার ইনকোয়ারি হয়েছে।
সেকেন্ড ভিডিও আসে ইনকোয়ারি করে গেল,
আচ্ছা,
তারপরে আমার ফের আবার কাটে দিয়েছে।
কি করে বুঝলেন আপনি যে কাটে দিয়েছে? আপনি কোথায় গেছিলেন?
বিডিও অফিসে গেলাম, দেখলাম, শুনলাম, চেক করলাম, নাই আমার নাই।
আপনার লিস্টে নাম নাই। এখন আপনি কি চান?
আমি এখন চাই আমার ঘরগুলার জন্য পাই। আমি
কার কাছে আবেদন করছেন?
বিডিওর কাছে আবেদন জানাবো।
এর আগেও কি বিডিওর কাছে আবেদন জানিয়েছিলেন?
আগে জানাইনি, এখন জানাবো। আগে একটা জানাইছিলাম, এবার আবার জানাবো।
আপনি আপনি কি লিখিত অভিযোগ করবেন বিডিও ম্যাডামের কাছে?
লিখিত অভিযোগ করবো।
একটা লিখিত অভিযোগ জানিয়েছিলেন কিসের জন্য?
ওই ঘরের জন্য।
জানিয়েছিলেন এর আগে?
জানিয়েছিলাম।
তখন
কতদিন আগে এটা?
6 মাস আগে।
আসছিল ইনকোয়ারি কি আসছিল?
ইনকোয়ারি আসছিল।
কি বলছিল?
আসে গিয়ে দেখেছে, দেখে বলছে এই ঘরগুলা করে দেন ইনকোয়ারি। আবার এসে ইনকোয়ারি।
এখনো হয়নি?
এখনই হয়নি আমার।
আমার ঘরলা কাটে দিছে।
কে কাটে?
আর কে কাটিছে ওটা তো আমার কবা নি পারছি।
কার নামে ঘর ছিল?
মোর হাজবেন্ডের নামে।
হাজবেন্ডের নামে ঘর ছিল?
হ।
কি
লিস্টত নাম ছিল আগে?
লিস্টত নাম ছি।
ইনকোয়ারি হয়েছে?
ইনকোয়ারিও হচ্ছে।
তা পরে তোমার কেনকে বুঝা পারলেন যে নাম কাটে গেছে?
আর শোনা পাচ্ছি তো নামটা কাটে দিছে, তো সবারে ঘর উছিল, আমার নামে উছিল কেন ঘর?
চেক কে দিয়েছিলেন?
নয়া লিস্টত নাম নাই?
না, এই লিস্টটা, এটা লিস্টত, গোটা লিস্টত তো ছিল।
আগের লিস্টলাত ছিল?
গোটলাতে ছিল।
পরের লিস্টলাত নাম নাই?
আর দেখুন, টাকা ঢুকবে না, টাকা ঢুকনে ওয়ালা আছে, আর টাকা ঢুকেনি।
টাকা ঢুকেনি?
না।
টাকা ঢুকবে তো দেরি, ডিসেম্বর ঢুকবে।
নয়া লিস্ট খানত নাম নাই?
নয়া লিস্ট খানত।
হ্যাঁ।
নাম নাই কে।
লিস্টত নাম নাই?
নয়া লিস্টত নাই।
নাই কে নাম।
বিডিও অফিসত চেক করছিলেন?
চেক কইছি।
প্রধানক গেছিলেন যে তোমার গ্রাম পঞ্চায়েতের প্রধান?
হ্যাঁ, গেছি না, গেছি।
প্রধান কি কয়েছে?
কাটে দিছে ঘর।
কয়েছে ঘরটা কাটে দিছে?
হ্যাঁ।
আলা কি চাহাছেন?
আলা কি চাহাছি? হামা কছি তো ঘরলা হামার দও, তোমা বিডিও কইরা বলাইছি।
এ বিষয়ে পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি মোতালিব হোসেন জানান, যাদের নাম বাদ পড়েছে তাদের নিয়ে আমি নিজে বিডিও অফিসে গিয়ে অভিযোগ জানিয়েছি। বিডিও মহাশয় আশ্বাস দিয়েছেন, পুনরায় জমি ও ঘরের পরিস্থিতি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
দেখেন, আপনারাও নিশ্চয় জানেন যে এটা আমাদের কোনো মেম্বারদের হাতে কোনো কিছু নেই বর্তমানে। যা আছে সব অফিসিয়াল ব্যাপার আছে। ইনকোয়ারি হয়েছে, ইনকোয়ারি হওয়ার পর কেটে যাওয়ার পর আমি যখন দেখেছি, তো আমিও ম্যাডামের কাছে দু একবার গেছি, ম্যাডামকে বলেছি। ম্যাডাম আমাকে আশ্বাস দিয়েছেন যে প্রয়োজন হলে আমি আর একবার ইনকোয়ারি করব। তো এবার ওটাই হচ্ছে ব্যাপার যে ম্যাডাম বলেছেন যেহেতু, তো আমি ওইভাবে চুপ আছি। এবং আমি কিছু কিছু বেনিফিশিয়ারিকে নিয়ে গিয়ে অফিসে আমি নিজে হাতে লিখে অ্যাপ্লিকেশন দিয়েছি ম্যামকে। ভিত্তিহীন তো বটেই, কারণ আপনারা বুঝতে পারছেন, যদি গ্রামবাসী কোনো নেতা নেতৃত্ব বা মেম্বারের ওপর কথাটা আসে, তাহলে আপনারা তো বুঝতে পারছেন, যারা গ্রামের বেশিরভাগ লোক লেখাপড়া জানে না, ওরা বুঝতে পারে না, কিন্তু আপনারা তো বুঝেন যে মেম্বারদের হাতে বর্তমানে কিছু নেই। তো সেই অনুপাতে মেম্বার বা নেতার কোনো কিছু ওখানে ম্যাটার নেই। ইনকোয়ারিতে যদি কোনো ভুলভাল হয়েছে তো হতে পারে। তো আমি ওই কারণে তো আমি নিজেই ম্যাডামের কাছে গেছি এবং আমি নিজেই অ্যাপ্লিকেশন করাইছি ওদেরকে দিয়ে, আমি নিজে লিখিত দিয়েছি, লিখে আমি নিজে দিয়েছি, যেহেতু আমি লিখতে পারি বা জানি, ওই কারণে আমি নিজেই লিখে দিয়েছি অনেককেই, অনেককে বলে দিয়েছি যে আপনারা অফিসে এসে কমপ্লেনটা করেন। আর আমিও ম্যাডামের কাছে বেশ কয়েকবার এই ব্যাপারে গিয়ে আলোচনা করেছি। অবশ্যই, অবশ্যই আমি চাইবো, বিশেষত আমি চাইবো যে সবারই হোক, যারা যোগ্য তারা পাক। তো যোগ্যরা পেলে আমাদের কোনো আপত্তি নেই।
তবে ইসলামপুর ব্লকের বিডিওর সঙ্গে ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উপভোক্তাদের স্পষ্ট হুঁশিয়ারি, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely.